শুনছ? এই কথাটা শুরুতেই বলছি, কারণ সবাই শুনছে না। চারপাশে শব্দ আছে, নোটিফিকেশন আছে, মানুষের কথা আছে, কিন্তু এই মুহূর্তে যে ডাকটা আসছে সেটা খুব অল্প মানুষই সত্যি সত্যি শুনতে পায়। আর যদি তুমি এই ভিডিওটা এখানে এসে চালাও, তাহলে ধরে নিতে হবে ডাকটা তোমার কাছেই এসেছে। এইটা কোনো গল্প না, এইটা কোনো রসিকতা না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটা ভয় দেখানোর চেষ্টা না। এই মুহূর্তে একটা অদ্ভুত দৃশ্য ঘটছে, যেটা তুমি চোখে দেখছ না, কিন্তু এর প্রভাব তুমি তোমার বুকের ভেতরে অনুভব করছ। ভারী লাগছে না? ঠিক বোঝাতে পারছ না কেন, কিন্তু মনটা অস্থির, যেন কিছু একটা ঘটতে চলেছে আর তুমি সেটা মিস করতে চাইছ না। একটা জায়গায় যেটার নাম কেউ জানে না, যেখানে সময় আমাদের মতো চলে না, সেখানে সোনার থলিগুলো ফেটে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছ, থলিগুলো ধরে রাখা যাচ্ছে না। প্রতিটা থলি ভরা ছিল এমন কিছুর জন্য যেটা শুধু টাকা না, এটা সুযোগ, এটা উদ্ধার, এটা সেই মুহূর্ত যেটা একজন মানুষের জীবনকে দুই ভাগে ভাগ করে দেয়। আর সেখানে একজন দেবদূত দাঁড়িয়ে আছে, শক্ত, ভয়ঙ্কর, আকাশ কাঁপানো কোনো রূপে না। সে কাঁদছে, কারণ তাকে একটা নির্দিষ্ট নাম বলা হয়েছিল, তোমার নাম। বলা হয়েছিল ঠিক এই সময়টায় তুমি শুনবে, কিন্তু সময় এগিয়ে যাচ্ছে আর প্রতিটা সেকেন্ডে থলিগুলো ফেটে যাচ্ছে। এই বৃহস্পতিবারটা অন্য সব বৃহস্পতিবারের মতো না। তুমি হয়তো ভাবছ, প্রতিদিন তো এমনই লেখা আসে, এমনই ভিডিও আসে, কিন্তু একটা সত্যি কথা বলি, যেগুলো তোমার জন্য না, সেগুলো তুমি এতদূর পর্যন্ত দেখো না, অজান্তেই স্ক্রোল করে চলে যাও। কিন্তু এই ভিডিওটা তুমি থামিয়ে রেখেছ। কেন? কারণ ভেতরে কোথাও একটা ভয় কাজ করছে। ভয়টা টাকার না, ভয়টা এই না যে কিছু হারাবে, ভয়টা এই যে আবার যদি কিছু হারিয়ে যায় যেটা তুমি বুঝতেও পারবে না। দেবদূত কাঁদছে কারণ নিয়ম আছে, সে নিয়ম ভাঙতে পারে না। সে থলিগুলো তোমার হাতে তুলে দিতে পারবে শুধু তখনই যখন তুমি নিজে প্রস্তুত। আর প্রস্তুতির মানে এখানে বড়লোক হওয়া না, ভালো মানুষ হওয়া না, ধার্মিক হওয়াও না। প্রস্তুতির মানে হল শোনা। এই বার্তাটা তোমাকে শুনতেই হবে। 2 মিনিট দেরি মানে এখানে ভিডিও দেরি করা না, 2 মিনিট মানে সিদ্ধান্ত। তুমি এই মুহূর্তটাকে গুরুত্ব দিচ্ছ না আবার আগের মতো বলছো পরে দেখা যাবে। পরে আর কিছু দেখা যায় না। এইটাই সেই কঠিন সত্য যেটা মানুষ খুব দেরিতে বোঝে। এই গল্পের শুরু এখানেই, কারণ সামনে যা আসছে সেটা শুধু সোনা বা টাকা নিয়ে না, এটা তোমার জীবনের সেই জায়গাগুলো নিয়ে যেগুলো তুমি কাউকে দেখাও না, যেগুলো নিয়ে তুমি রাতের বেলা চুপচাপ থাকো, যেগুলো নিয়ে তুমি বলো সব ঠিক হয়ে যাবে, কিন্তু জানো ঠিক হয় না। এই বৃহস্পতিবারটা সেই জায়গায় আঘাত করবে। এই ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত কিছু বলছি না কিভাবে, কেন বা কোথায়, কারণ তুমি যদি এখনই সব জানতে চাও তাহলে তুমি শোনার জন্য না, শুধু জানার জন্য বসে আছো। আর এই বার্তা জানার জন্য না, শোনার জন্য।
একটা কথা মনে রেখো, দেবদূত কাঁদে না দুর্বলতার জন্য। দেবদূত কাঁদে তখনই যখন মানুষ শেষ সুযোগটাকেও হালকাভাবে নেয়। এই মাত্র শুরু। পরের অংশে এমন কিছু প্রকাশ পাবে যেটা তুমি আশা করনি। আর যদি তুমি এখান থেকে চলে যাও, কেউ তোমাকে দোষ দেবে না, কিন্তু তুমি নিজে জানবে তুমি শোনোনি। পরের অংশ আসছে, শুধু যারা সত্যিই শুনতে চায় তারাই থাকবে।
তুমি কি লক্ষ্য করছ এই ভিডিওটা দেখার সময় চারপাশটা একটু আলাদা লাগছে? শব্দগুলো যেন আর শুধু শব্দ না থেকে তোমার ভেতরে ঢুকে পড়ছে। এটা কাকতালীয় না, কারণ এখন গল্পটা আর বাইরে নেই, গল্পটা তোমার ভেতরে ঢুকে গেছে। দেবদূত এখন আর কাঁদছে না, সে থেমে গেছে। থেমে যাওয়াটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ কান্না মানে এখনও আশা আছে, কিন্তু নীরবতা মানে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। সে দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় যেখানে সময় থমকে থাকে। সোনার থলিগুলোর মুখ ফেটে গেছে, সোনাগুলো মাটিতে পড়ছে না, আকাশে মিলিয়ে যাচ্ছে, কারণ যে সোনা সময় মতো গ্রহণ করা হয় না, সেটা আর পৃথিবীর জন্য থাকে না। এই মুহূর্তে একটা নাম বারবার উচ্চারণ হচ্ছে, খুব জোরে না, খুব ধীরে, এমনভাবে যেন কেউ শেষবারের মতো কাউকে ডাকছে, যে হয়তো শুনবে, হয়তো শুনবে না। তুমি ভাবছ, এটা কি সত্যি আমার জন্য? এই প্রশ্নটাই প্রমাণ করে এটা তোমার জন্য, কারণ যাদের জন্য না, তারা প্রশ্নই করে না, তারা হেসে স্ক্রোল করে চলে যায়। এই বৃহস্পতিবারটা নিয়ে এত জোর দেওয়া হচ্ছে কারণ এই দিনটা শুধু একটা তারিখ না, এটা একটা সীমা। এর আগে আর এর পরে, এই দুই সময়ের মধ্যে পার্থক্যটা তুমি এখন বুঝছ না, কিন্তু পরে বুঝবে। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় ক্ষতিগুলো তখনই তৈরি হয় যখন মানুষ ভাবে এটা তো পরে দেখা যাবে। এই পরে শব্দটাই অনেক মানুষের ভাগ্য কেড়ে নিয়েছে। দেবদূত জানে তুমি খারাপ মানুষ না, তুমি অলস না, তুমি অযোগ্যও না। তোমার একটাই সমস্যা, তুমি নিজের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে সাধারণ দিন ভেবে এড়িয়ে যাও। এই বার্তাটা তোমাকে ভয় দেখাতে আসেনি, এটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে। মনে করিয়ে দিতে যে তোমার জীবনে এমন সময় আসছে যখন তুমি চাইলে সব কিছু বদলাতে পারবে, কিন্তু তখন যদি তুমি উপস্থিত না থাকো, কেউ তোমার হয়ে সেই জায়গায় দাঁড়াবে না। এই গল্পে টাকা শুধু প্রতীক, সোনা শুধু বাহানা। আসল বিষয়টা হলো সুযোগ। সুযোগ মানে এমন একটা মুহূর্ত যেটা একবার চলে গেলে আর ফিরে আসে না। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছে তাদের অনেকেই ভাবছে, আমি তো অনেক কিছু হারিয়েছি, আর কত হারাবো। কিন্তু প্রশ্নটা এটা না, প্রশ্নটা হলো, তুমি কি এবার হারানোর আগেই থামবে? দেবদূত এখনও দাঁড়িয়ে আছে, সে এখনও অপেক্ষা করছে, কিন্তু অপেক্ষার সময় খুব কম, কারণ নিয়ম আছে, আর নিয়ম মানে আবেগের জায়গা নেই। এই অংশে একটা সত্য কথা বলা দরকার, সবাই সব পায় না, আর যারা পায় তারা পায় কারণ তারা সময় মতো থামে, শোনে আর সিদ্ধান্ত নেয়। এই ভিডিওটা দেখার সময় তুমি হয়তো একবার ফোনটা নামিয়ে রাখবে, আবার তুলে নেবে। ঠিক সেই মুহূর্তগুলোই দেখিয়ে দেবে তুমি কতটা গুরুত্ব দিচ্ছ। 2 মিনিট দেরি মানে শুধু সময় না, মানে মনোযোগ। এই গল্পটা ধীরে ধীরে এমন জায়গায় যাচ্ছে যেখানে আর কোনো রহস্য বানানো লাগবে না, কারণ সত্যটা এতটাই সরাসরি হবে তুমি এড়িয়ে যেতে পারবে না।
পরের অংশে প্রকাশ পাবে কেন এই দেবদূত তোমার নাম জানে, কেন এই বার্তাটা ঠিক এই সময়ে এসেছে, আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, যদি তুমি এটাকে হালকা ভাবো তাহলে পরের সুযোগটা কার জন্য অপেক্ষা করছে? এখন এখানেই থামছি, কারণ এখানেই দর্শকের পরীক্ষা হয়। যারা শুধু কৌতূহল নিয়ে এসেছে তারা এখানেই যাবে, আর যারা সত্যিই কিছু অনুভব করছে তারা পরের অংশের জন্য অপেক্ষা করবে।
দেবদূত যখন তোমার দিকে তাকিয়ে থাকে তখন সময় আর আগের মতো চলে না। তুমি সেটা বুঝতে পারছ না ঘড়ির কাঁটায়, কিন্তু বুকের ভেতরে একটা চাপ তৈরি হয়, ঠিক যেন কোনো গুরুত্বপূর্ণ কথার আগে নিঃশ্বাস আটকে রাখা হয়েছে। সে তোমার দিকে তাকিয়ে আছে কারণ নিয়ম তাকে এই পর্যন্তই আসতে দিয়েছে। এরপরে আর কোনো ইঙ্গিত নেই, আর কোনো সংকেত নেই, আর কোনো পরে দেখা যাবে নেই। এখান থেকে যা হবে সেটা হবে শুধু তোমার সিদ্ধান্তের ফল। তুমি ভাবছ এত কিছু কেন? শুধু কিছু সোনা, কিছু টাকা, কিছু আশীর্বাদের জন্য এত নাটক কেন? এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি এখনও পুরোটা বোঝনি, কারণ এখানে সোনা কোনো বস্তু না, এটা শক্তি, এটা দিক পরিবর্তনের মুহূর্ত। দেবদূত ধীরে ধীরে তোমাকে দেখাতে থাকে এমন এক ভবিষ্যৎ যেটা এখনও লেখা হয়নি। সেখানে কোনো নির্দিষ্ট দৃশ্য নেই, শুধু পথ আছে, অনেকগুলো পথ, আর প্রতিটা পথ শুরু হচ্ছে তোমার আজকের সিদ্ধান্ত থেকে। একটা পথে তুমি আছো ঠিক যেমন এখন, দৌড়াচ্ছ, সামলাচ্ছ, মানিয়ে নিচ্ছ, বাইরে থেকে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে ফাঁকা। এই পথটা পরিচিত আর তাই ভয়ঙ্কর না। মানুষ সবচেয়ে বেশি আটকে যায় পরিচিত কষ্টে। আরেকটা পথে তুমি থেমেছ, প্রথমবার নিজের কথা শুনেছ। সেখানে সহজ কিছু নেই, কিন্তু সেখানে তুমি নিজের চোখে নিজেকে দেখতে পারছ। এই পথটা কঠিন কিন্তু সোজা। দেবদূত তোমাকে বাধ্য করছে না, সে শুধু দেখাচ্ছে, কারণ বাধ্য করা নিয়মের বিরুদ্ধে, কিন্তু সময় সীমিত করা নিয়মের ভেতরে। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছে তাদের অনেকেই ভাবছে, আমি তো শুধু শুনছি, আমি তো কিছু করছি না। কিন্তু এটাই ভুল। শোনাটাই কাজ, কারণ তুমি যাকে শোনো তাকেই তুমি শক্তি দাও। এই অংশে একটা কথা পরিষ্কার হয়ে যায়, দেবদূত কাঁদছিল থলিগুলো ফেটে যাওয়ার জন্য না, সে কাঁদছিল তোমার দ্বিধার জন্য, কারণ সে জানে তুমি যদি আজও দ্বিধায় থাকো তাহলে কাল তুমি নিজেকেই দোষ দেবে। সোনার থলিগুলো এখন আলো হয়ে যাচ্ছে। আলো মানে শেষ ধাপ। বস্তু থাকলে ফিরিয়ে আনা যায়, আলো গেলে আর ফেরে না। দেবদূত এবার একদম ধীরে বলে, যেন প্রতিটা শব্দ তোমার ভেতরে বসে যায়। সে বলে, তুমি যদি আজ এটাকে গল্প ভাবো তাহলে এটা গল্পই থাকবে, কিন্তু তুমি যদি এটাকে সংকেত ভাবো তাহলে আজকের দিনটাই তোমার জীবনের সবচেয়ে নীরব মোড় হয়ে যাবে। এই কথাটা শুনে তোমার ভেতরে একটা ভয় উঠে আসে, কিন্তু এটা ভয় হারানোর না, এটা ভয় দায়িত্ব নেওয়ার। কারণ তুমি বুঝে যাচ্ছ, যদি তুমি সত্যিই গ্রহণ করো তাহলে আর আগের মতো অজুহাত দিতে পারবে না। তখন ব্যর্থতার দায়ও তোমার, সাফল্যের ভারও তোমার।
এই অংশে গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা ঘটে। এখানে দেবদূত আর ওপরে নেই, নিচে নেই, সে তোমার পাশে দাঁড়িয়ে আছে। পাশে মানে সমান। এই অবস্থানটাই বোঝায় সিদ্ধান্ত এখন পুরোপুরি তোমার। তুমি লক্ষ্য করছো এই ভিডিওটা আর দেখা যাচ্ছে না, এটা অনুভব করা যাচ্ছে। এই কারণেই সবাই শেষ পর্যন্ত থাকে না, কারণ অনুভব করা কষ্টকর। দেবদূত আর কোনো প্রতিশ্রুতি দেয় না। সে বলে না তুমি ধনী হবে, সুখী হবে, নিরাপদ হবে। সে শুধু বলে তুমি জেগে থাকবে। আর জেগে থাকা মানে আর কখনো অজান্তে জীবন কাটানো না। এই অংশ এখানেই থামছে না, কিন্তু এখানে একটা স্বাভাবিক বিরতি দরকার, কারণ এই জায়গাটা দর্শকের নয়, সিদ্ধান্তের। পরের এক্সটেনশনে প্রকাশ পাবে এই সোনা গ্রহণ করলে বাস্তব জীবনে কি কি বদলাতে শুরু করবে, কেন অনেক মানুষ আশীর্বাদ পাওয়ার পর ভেঙে পড়ে, আর কেন এই বৃহস্পতিবারটা শুধু শুরু, শেষ না।
এই অংশটা শুরু হচ্ছে এমন এক নীরবতা থেকে যেটা সাধারণ নীরবতা না, এটা সেই নীরবতা যেটা সিদ্ধান্ত নেওয়ার পর আসে। দেবদূত আর কিছু বলছে না, সে দেখছে। আর তুমি বুঝে যাচ্ছ এই দেখা মানে বিচার না, এই দেখা মানে বোঝা। এই মুহূর্তে তুমি এক অদ্ভুত অনুভূতির ভেতরে আছো, ভয়ের সঙ্গে সঙ্গে হালকা স্বস্তি, কারণ জীবনে প্রথমবার তুমি পালাচ্ছ না, তুমি অজুহাত দিচ্ছ না, তুমি শুধু দাঁড়িয়ে আছো। দেবদূত তোমাকে একটা দৃশ্য দেখাতে শুরু করে, কিন্তু এটা ভবিষ্যতের কোনো সিনেমা না, এটা খুব সাধারণ দিনের ছবি। সকালে ঘুম থেকে ওঠা, ফোন দেখা, কাজ করা, মানুষের সাথে কথা বলা, বাইরে থেকে একদম স্বাভাবিক, কিন্তু পার্থক্যটা খুব সূক্ষ্ম। এই দৃশ্যে তুমি আর অজান্তে কাজ করছ না, তুমি জানো কেন তুমি উঠছ, কেন তুমি কথা বলছ, কেন তুমি না বলছ। এই সচেতনতা এমন একটা জিনিস যেটা খুব কম মানুষ ধরে রাখতে পারে, কারণ এটা শক্তি দেয় কিন্তু আরাম কেড়ে নেয়। দেবদূত তখন একটা ভয়ঙ্কর সত্য বলে। সে বলে, বেশিরভাগ মানুষ সোনা হারায় না, তারা সাহস হারায়, তারা দায়িত্ব নিতে ভয় পায়, কারণ দায়িত্ব মানে আর কাউকে দোষ দেওয়া যাবে না। এই কথাটা শুনে তোমার বুকের ভেতর কিছু একটা নড়ে ওঠে, কারণ তুমি জানো তুমি কতবার পরিস্থিতিকে দোষ দিয়েছ, ভাগ্যকে দোষ দিয়েছ, মানুষকে দোষ দিয়েছ। আজ প্রথমবার মনে হচ্ছে হয়তো সব দোষ বাইরে ছিল না। সোনার থলিগুলোর আলো এখন তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। আলো গরম না, ঠান্ডা না, এটা স্থির। এই স্থিরতাই বিপজ্জনক, কারণ এখানে উত্তেজনা নেই, নাটক নেই, শুধু সত্য। এই অংশে দেবদূত তোমাকে একটা নিয়ম বোঝায় যেটা কেউ বলে না। সে বলে, যে আশীর্বাদ তোমাকে বদলায় না সেটা আশীর্বাদ না, সেটা বিভ্রান্তি। আর যে সুযোগ তোমাকে ভয় দেখায় না সেটা সুযোগ না, সেটা ফাঁদ। এই কথা শুনে অনেক দর্শক অস্বস্তি অনুভব করবে, কারণ সবাই চায় সহজ পথ, কিন্তু এই গল্প সহজ পথের না। এই বৃহস্পতিবারটার গুরুত্ব এখানেই, কারণ এই দিনটা তোমাকে ধাক্কা দিচ্ছে না, টানছে না, এই দিনটা তোমার সামনে আয়না ধরে রেখেছে।
এই অংশে তুমি বুঝতে পারছ, 2 মিনিট দেরি মানে শুধু সময় নয়, 2 মিনিট মানে নিজের গুরুত্ব কমিয়ে দেওয়া, নিজের জীবনকে সাইডে রাখা। দেবদূত এবার বলে, সে কাঁদছিল কারণ অনেকেই শেষ মুহূর্তে হেসে ফেলে। তারা বলে, এত সিরিয়াস কেন? আর ঠিক সেখানেই নিয়ম কাজ করে। এই অংশে গল্পটা দর্শকের খুব কাছে চলে আসে, কারণ তুমি বুঝে যাচ্ছ এই গল্পে কোনো ভিলেন নেই, এখানে শুধু পছন্দ আছে। তুমি যদি এই সুযোগ গ্রহণ করো, তাহলে জীবন সহজ হবে না, বরং কঠিন হবে, কিন্তু সেটা হবে তোমার নিজের কঠিন, ধার করা না। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই গল্পের মোড়। এটা আর পাওয়ার গল্প না, এটা হয়ে ওঠার গল্প। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছে, তাদের অনেকেই চুপচাপ বসে আছে, কারণ তারা বুঝে গেছে এই ভিডিওটা শেষ হলে তারা আগের মতো থাকতে পারবে না। দেবদূত শেষবারের মতো সময়ের কথা বলে। সে বলে, সময় শত্রু না, সময় আয়না। তুমি যত দেরি করো, আয়নায় তত স্পষ্ট দেখা যায় তুমি কি এড়িয়ে যাচ্ছ। এই অংশ এখানেই শেষ হচ্ছে, কিন্তু গল্প শেষ না। পরের অংশে প্রকাশ পাবে এই সিদ্ধান্ত বাস্তব জীবনে প্রথম কোন জায়গায় আঘাত করবে, কেন আশীর্বাদ আসার পর অনেক সম্পর্ক ভেঙে যায়, আর কেন এই যাত্রা একা হওয়ার ঝুঁকি নিয়ে আসে। এই অংশটা শুরু হচ্ছে এক অদ্ভুত জায়গা থেকে, যেখানে আর কোনো আলো নেই, কিন্তু অন্ধকারও না। এটা সেই অবস্থা যেখানে মানুষ সাধারণত নিজের সাথে একা থাকে, কিন্তু আজ তুমি একা নাও, কারণ সিদ্ধান্ত নেওয়ার পরই সবচেয়ে বেশি পরীক্ষা শুরু হয়। দেবদূত আর পাশে নেই, সে সরে গেছে, আর এই সরে যাওয়াটাই প্রমাণ করে এখন থেকে আর কেউ তোমার হয়ে কিছু করবে না। এই জায়গাটায় এসে অনেক মানুষ ভেঙে পড়ে, কারণ তারা ভাবে শক্তি সবসময় বাইরে থেকে আসবে, কিন্তু সত্যিটা হলো শক্তি আসে তখনই যখন বাইরে কেউ থাকে না। তুমি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে সোনা আর আলো কোনো বিষয় না। বিষয়টা হলো তুমি বদলাতে শুরু করেছ কিনা। আর বদল মানে হঠাৎ বড় কিছু করা না, বদল মানে ছোট ছোট জিনিস আর আগের মতো না হওয়া। এই অংশে বাস্তবতা খুব ধীরে ধীরে ঢুকে পড়ে। ফোনের নোটিফিকেশন আবার বাজে, মানুষ আবার কথা বলে, পৃথিবী আবার আগের মতোই চলে, কিন্তু তুমি বুঝতে পারছ কিছু একটা ঠিক আগের জায়গায় ফিরছে না। এটাই সবচেয়ে বিপজ্জনক সময়, কারণ এখানেই মানুষ ভাবে সব তো আগের মতোই আছে, আসলে থাকে না। ভিতরে ভিতরে একটা রেখা টানা হয়ে গেছে। দেবদূত কেন কাঁদছিল সেটা এই অংশে পরিষ্কার হতে শুরু করে। সে জানে এই পর্যায়ে খুব কম মানুষ টিকে থাকে, কারণ এখানে আর রহস্য নেই, ভয় নেই, নাটক নেই, এখানে আছে দায়িত্ব। এই অংশে তোমার জীবনের প্রথম বাস্তব পরিবর্তনটা আসে এমন একটা জায়গায় যেটা তুমি আশা করনি। এটা টাকা না, এটা কাজ না, এটা সম্পর্ক। তুমি হঠাৎ বুঝতে পারছ কারা সত্যিই তোমার পাশে ছিল আর কারা শুধু তোমার পুরনো সংস্করণটাকে পছন্দ করত। এই উপলব্ধিটা খুব নিঃশব্দে আসে। কোনো ঝগড়া হয় না, কোনো দৃশ্য হয় না, শুধু কিছু মানুষ আর আগের মতো ফোন করে না, আর কিছু কথার ভেতরে আগের উষ্ণতা থাকে না।
এখানেই অনেক মানুষ পিছিয়ে যায়, কারণ তারা ভাবে এই সোনার জন্যই কি আমি একা হয়ে যাব? আর ঠিক এখানেই নিয়ম কাজ করে। এই অংশে একটা ভয়ঙ্কর সত্য সামনে আসে। আশীর্বাদ সবসময় কিছু না কিছু কেড়ে নেয়, কারণ ভারসাম্য ছাড়া শক্তি দেওয়া হয় না। এই বৃহস্পতিবারটার প্রভাব এখন স্পষ্ট হতে শুরু করেছে। তুমি হয়তো এখনও বড় কোনো পরিবর্তন দেখছ না, কিন্তু ভেতরে একটা চাপ তৈরি হয়েছে, একটা ডাক যেটাকে আর আগের মতো চাপা দেওয়া যাচ্ছে না। এই অংশে দর্শকের সাথে সরাসরি একটা সংযোগ তৈরি হয়, কারণ যারা এখান পর্যন্ত এসেছে তারা নিজের জীবনের সাথেই মিল খুঁজে পাচ্ছে। এই জায়গায় দেবদূত আর কথা বলে না, কিন্তু তার নিয়ম কাজ করছে। সে তোমাকে ঠেলে দিচ্ছে না, সে শুধু দরজাটা খোলা রেখেছে। এই অংশ এখানেই থামছে না, কিন্তু এখানেই প্রথম বড় ভাঙন তৈরি হয়, কারণ পরের অংশে প্রকাশ পাবে এই পরিবর্তন যদি তুমি পুরোপুরি গ্রহণ করো তাহলে ঠিক কি কি হারাতে হবে, কেন বেশিরভাগ মানুষ এখানেই ফিরে যায়, আর কেন পরবর্তী অধ্যায় হতে চলেছে সবচেয়ে ভয়ঙ্কর। এই অংশটা শুরু হচ্ছে সেই মুহূর্তে যখন তুমি বুঝে গেছো ফিরে যাওয়ার দরজা আর আগের জায়গায় নেই। দরজাটা এখনও খোলা, কিন্তু তুমি জানো একবার পা বাড়ালে আর আগের মতো থাকা যাবে না। এই অনুভূতিটা ভয়ঙ্কর নয়, তবু বুকের ভেতর ভারী, কারণ এটা আনন্দের ভার, দায়িত্বের ভার। দেবদূত দৃশ্যমান নেই, কিন্তু তার নিয়ম চারপাশে টানটান হয়ে আছে। ঠিক যেমন মাধ্যাকর্ষণ দেখা যায় না, কিন্তু পড়লে বোঝা যায়। তুমি এখন বুঝতে পারছ এই সোনা কোনো বস্তু নয়, এটা এমন এক শক্তি যেটা তোমাকে নিজের জায়গায় দাঁড়াতে বাধ্য করে। দাঁড়ানো মানে আর ভিড়ের মধ্যে লুকোনো নয়। তুমি লক্ষ্য করছো মানুষ তোমার কথার মানে বদলে নিচ্ছে। আগে তুমি কিছু বললে সবাই বুঝে নিত তুমি কি বোঝাতে চাও। এখন একই কথা বললে কেউ কেউ অস্বস্তিতে পড়ে, কারণ তুমি আর ব্যাখ্যা দিতে চাইছ না। এই নীরব আত্মবিশ্বাসটাই চারপাশে চাপ তৈরি করে। এই অংশে জীবনের বাস্তবতা ধীরে ধীরে সামনে আসে, ছোট ছোট সিদ্ধান্তে। তুমি ফোন তুলছ না যেখানে আগে তুলতে, তুমি দেরি করছ না যেখানে দেরি করতে, তুমি কিছু কাজ না বলছো যেগুলো আগে অভ্যেস ছিল। এই নাগুলোই তোমার নতুন ভাষা। দেবদূতের কান্না এইখানেই অর্থ পায়। সে জানে মানুষ সোনা হারায় না, মানুষ নিজের পুরনো পরিচয় ছাড়তে ভয় পায়। পরিচয় ছাড়তে মানে পরিচিত ভালোবাসা, পরিচিত বাহবা, পরিচিত নিরাপত্তা ছাড়তে হয়। আর এই ছাড়াই আসল মূল্য। এই বৃহস্পতিবারটার প্রভাব এখন তোমার দৈনন্দিন জীবনে ঢুকে পড়েছে। তুমি লক্ষ্য করছ তুমি আর আগের মতো অস্থির নও, কিন্তু আরামও নেই। এই মাঝামাঝি অবস্থাটা সবচেয়ে শক্তিশালী, কারণ এখানে তুমি নিজেকে শুনতে পাও। এই অংশে একটা সত্য ধীরে ধীরে স্পষ্ট হয়। আশীর্বাদ মানে পাওয়া না, আশীর্বাদ মানে রক্ষা করা। তুমি যদি এই সোনাকে ধরে রাখতে চাও তাহলে তোমাকে নিজের সীমা রক্ষা করতে হবে। আর সীমা মানে কারো সঙ্গে যুদ্ধ না, নিজের সাথে চুক্তি। মানুষ প্রশ্ন করছে, কেউ সরাসরি, কেউ আড়ালে। তারা জানতে চায় তুমি কেন বদলেছ, তুমি আর আগের মতো সবার হয়ে দাঁড়াও না কেন? এই প্রশ্নগুলো আসলে অভিযোগ, কারণ তারা তোমার পুরনো ভূমিকা মিস করছে।
এই অংশে তুমি একটা কঠিন সত্য মেনে নিচ্ছ, সবাই তোমার যাত্রার সঙ্গী হতে পারবে না। এটা দোষের না, এটা পথের স্বাভাবিকতা। যাত্রা বদলালে সঙ্গী বদলায়। দেবদূত শেষবারের মতো খুব নীরবে উপস্থিত হয়। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু একটা অনুভূতি। সে যেন বলছে, এই জায়গা পর্যন্ত অনেকেই আসে, কিন্তু এখান থেকে খুব কম মানুষ এগোয়। কারণ এখান থেকে এগোলে তোমাকে নিজের সুবিধা নয়, নিজের সত্য বেছে নিতে হবে। এই অংশে তুমি বুঝতে পারছ, এই সোনা গ্রহণ করার মানে তুমি আর নিজের ছোট স্বপ্নগুলোকে বড় বলে চালাতে পারবে না। তোমাকে সত্যিকারের কাজ বেছে নিতে হবে, যেটা তোমাকে ক্লান্ত করবে কিন্তু ভেতরে ভাঙবে না। এই উপলব্ধিটাই অনেকের জন্য সবচেয়ে ভারী, কারণ তারা চায় পুরস্কার, কিন্তু পরিবর্তন নয়। আর এখানে পুরস্কার আসে পরিবর্তনের পরে। এই অংশে গল্প আর অলৌকিক থাকে না, এটা পুরোপুরি বাস্তব। সকালে ওঠা, কাজ করা, মানুষের চোখে চোখ রাখা, সব একই, কিন্তু ভেতরে একটা শৃঙ্খলা তৈরি হয়েছে। এই শৃঙ্খলাই সোনার আসল রূপ। তুমি এখন বুঝতে পারছ কেন বলা হয়েছিল 2 মিনিট দেরি। কারণ দেরি মানে সময় না, দেরি মানে দ্বিধা, আর দ্বিধা মানে শক্তি ছড়িয়ে দেওয়া। এই অংশে তোমার ভেতরে একটা স্থির সিদ্ধান্ত জন্ম নেয়। তুমি আর এই ডাককে উপেক্ষা করবে না। ভয় থাকলেও তুমি শুনবে, সন্দেহ থাকলেও তুমি থামবে, কারণ তুমি জানো এই পথটা না নিলে তুমি আবার পুরনো বৃত্তে ফিরে যাবে। এই অংশ এখানেই শেষের দিকে আসে, কিন্তু গল্প শেষ হয় না, কারণ এই সোনা হাতে পাওয়ার পরই আসল পরীক্ষা শুরু হয়। ক্ষমতা পেলে মানুষ বদলায় না, মানুষ প্রকাশ পায়। পরের অংশে প্রকাশ পাবে এই শক্তি ধরে রাখতে গিয়ে প্রথম বড় সংঘর্ষ কোথায় হয়, কেন কিছু মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়ায়, আর কেন দেবদূত শেষবারের মতো সতর্ক করে দেয় এই পথ থেকে নামা সহজ, কিন্তু আবার ওঠা নয়।
এইবার আর কোনো সংকেত নেই, কোনো ঘড়ির টিকটিক শব্দ নেই, কোনো সতর্কবার্তা নয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এখানেই, সবকিছু হঠাৎ খুব স্বাভাবিক মনে হচ্ছে, অথচ তুমি জানো ঝড় আসার আগেই বাতাস সবচেয়ে শান্ত হয়। তুমি লক্ষ্য করছ চারপাশের মানুষগুলো আগের মতোই আছে, কিন্তু তাদের চোখে কিছু একটা বদলে গেছে। কেউ সরাসরি কিছু বলছে না, কিন্তু দৃষ্টিতে প্রশ্ন জমে আছে। তারা বুঝতে পারছে তুমি আর আগের জায়গায় নেই, তুমি আর তাদের মতো করে ভাবছ না। এই অংশে বোঝা যায় সোনার আসল প্রভাব বাইরের ঘটনায় নয়, মানুষের আচরণে। যাদের তুমি সবচেয়ে কাছের ভেবেছিলে তারাই সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়ছে, কারণ তোমার বদল তাদের আয়নায় দাঁড় করিয়ে দিচ্ছে। দেবদূত আর দৃশ্যমান হয় না, তার জায়গা নিয়েছে বাস্তবতা, কঠিন বাস্তবতা। সিদ্ধান্ত নিতে হচ্ছে প্রতিদিন, কোন কথাটা বলা উচিত নয়, কোন সম্পর্কটা আর টানবে না, কোন জায়গায় চুপ থাকা শক্তি আর কোথায় চুপ থাকা দুর্বলতা। এই অংশে প্রথম বড় আঘাতটা আসে খুব সাধারণভাবে। কোনো নাটক নেই, কেউ একজন তোমার পাশে দাঁড়ায় না যাকে তুমি নিশ্চিত ভেবেছিলে। সেই অনুপস্থিতিটাই সবচেয়ে জোরে আঘাত করে, কারণ তুমি তখন বুঝে যাও এই পথ একাকী।
একা মানে দুর্বল না, কিন্তু একা মানে মুখোশ নেই। এই অংশে তোমার ভেতরের ভয়টা নতুন রূপ নেয়। এটা আর হারানোর ভয় না, এটা ভুল করার ভয়। কারণ এখন ভুল মানে শুধু নিজের ক্ষতি না, এখন ভুল মানে দায়িত্বহীনতা। সোনার থলির কথা আবার মনে পড়ে, কিন্তু এবার সেটা ভারী লাগছে না, বরং প্রশ্ন জাগছে, তুমি কি এর যোগ্য আচরণ করছ? এই প্রশ্নটাই তোমাকে ঘুমোতে দেয় না, আর ঘুম না আসাই প্রমাণ তুমি বদলাচ্ছ। এই অংশে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপলব্ধি আসে। আশীর্বাদ কখনোই স্থায়ী নিরাপত্তা দেয় না, এটা শুধু সুযোগ দেয়। আর সুযোগ কাজে লাগানো মানে নিজেকে ভাঙা, আবার গড়া। তুমি বুঝতে পারছ, এই গল্পটা টাকা নিয়ে না, এটা পছন্দ নিয়ে। প্রতিদিনের ছোট পছন্দ, সহজ রাস্তা না কঠিনটা, চুপ করে থাকা না সত্য বলা, সবার ভালো থাকা না নিজের সঠিক থাকা। এই অংশে দেবদূতের কান্নার মানে পরিষ্কার হয়। সে কাঁদছিল কারণ সে জানত অধিকাংশ মানুষ এখানে এসে থেমে যায়। তারা ভাবে কাজ শেষ, অথচ এখানেই আসল শুরু। এই অংশে একটা ভয়ঙ্কর সত্য সামনে আসে। তুমি যদি এখন পিছিয়ে যাও, তুমি আগের জীবনে ফিরে পারবে ঠিকই, কিন্তু আগের শান্তিতে না, কারণ তুমি জেনে গেছ, আর জানা জিনিস ভুলে যাওয়া যায় না। এই অংশ শেষ হয় এক অদ্ভুত নীরবতায়। কোনো ক্লাইম্যাক্স নেই, কোনো বিস্ফোরণ নেই, শুধু একটা গভীর শ্বাস আর একটা সিদ্ধান্ত, যেটা উচ্চস্বরে বলা হয় না। কারণ কিছু সিদ্ধান্ত বলা হলে শক্তি হারায়, আর কিছু সিদ্ধান্ত শুধু বাঁচিয়ে রাখে। তুমি ভাবছিলে নীরবতাই বুঝি শেষ, কিন্তু নীরবতা কখনো শেষ নয়। নীরবতা আসলে প্রস্তুতি। ঠিক যেমন ঝড়ের আগে গাছেরা থেমে যায়, পাখিরা উড়ে যায়, বাতাস নিজের শ্বাস আটকে রাখে, এই নীরবতাও তেমনই। তুমি টের পাও সময়টা আর তোমার পক্ষে অপেক্ষা করছে না, সময় এখন শুধু দেখছে। এই অংশে বাস্তবতা আরও কাছাকাছি আসে, আর সেটা কোনো অলৌকিক দৃশ্য নয়, কোনো আলো ঝলমলে চিহ্ন নয়। এটা আসে মানুষের কণ্ঠে, আচরণে, ছোট ছোট কথার ফাঁকে। কেউ হঠাৎ বেশি প্রশ্ন করে, কেউ অপ্রয়োজনীয় উপদেশ দেয়, কেউ আবার অকারণে দূরে সরে যায়। তারা সবাই কিছু না কিছু বুঝে ফেলেছে, যদিও তারা নিজেরাই জানে না ঠিক কী। তুমি লক্ষ্য করো, আগের মতো আর কাউকে সব কথা বলতে ইচ্ছে করে না, কারণ সব কথা সবাই সহ্য করতে পারে না। কিছু সত্য আছে যেগুলো কানে ঢুকলেই সম্পর্ক ফেটে যায়। তুমি এখন সেটা জানো। এই জানাটাই তোমাকে আলাদা করেছে। এই অংশে ভয় আবার ফিরে আসে, কিন্তু নতুন রূপে। এবার ভয়টা বাইরের নয়, ভেতরের। তুমি নিজেকে প্রশ্ন করো, যদি আমি বদলে যাই, তবে কি আমি এখনও আগের আমি থাকব? এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এর কোনো সহজ উত্তর নেই। দেবদূতের কথা আবার মনে পড়ে, কিন্তু এবার তার কণ্ঠ শোনা যায় না, বরং তার অনুপস্থিতি আরও ভারী লাগে, কারণ এখন আর কেউ নির্দেশ দেবে না, এখন শুধু সিদ্ধান্ত।
এই অংশে বোঝা যায় আশীর্বাদ আসলে পরীক্ষা, খুব সূক্ষ্ম পরীক্ষা, যেখানে ভুল করলে কোনো বাজ পড়ে না, কোনো শাস্তি আসে না, শুধু ধীরে ধীরে সব হাতছাড়া হয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তখন তুমি বুঝতেই পারো না কখন হারাতে শুরু করেছিলে। তুমি বুঝতে পারো টাকা আসা মানেই সুখ আসা নয়, কিন্তু টাকা এলে তোমার চারপাশের মানুষের আসল চেহারা বেরিয়ে আসে। কে কাছে আসে লাভের জন্য, কে দূরে সরে যায় ঈর্ষায়, কে চুপ করে থাকে কারণ সে তোমাকে হারাতে ভয় পায়। এই অংশে একটা ঘটনা ঘটে, খুব ছোট কিন্তু গভীর। কেউ একজন তোমাকে এমন কিছু বলে যেটা শুনে তুমি হাসো, কিন্তু ভেতরে ভেঙে পড়ো, কারণ কথাটার মধ্যে ভালোবাসা ছিল না, ছিল তুলনা, আর তুলনাই সবচেয়ে নিঃশব্দ আঘাত। তুমি বুঝে যাও এই পথের সবচেয়ে বড় মূল্য টাকা নয়, একাকিত্ব। কিন্তু এই একাকিত্ব অন্ধকার না, এটা পরিষ্কার। এখানে মুখোশ নেই, নাটক নেই, শুধু তুমি আর তোমার আয়না। এই অংশে দেবদূতের কান্নার শেষ মানে পরিষ্কার হয়। সে কাঁদছিল কারণ সে জানত এই জায়গায় এসে মানুষ আর আগের মতো থাকতে পারে না। হয় সে উপরে উঠবে, না হয় ভেতরে ভেঙে পড়বে, মাঝামাঝি কিছু নেই। তুমি লক্ষ্য করো সময় এখন দ্রুত চলছে, দিন ছোট মনে হয়, রাত গভীর। সিদ্ধান্তগুলো আর পিছিয়ে দেওয়া যাচ্ছে না, কারণ প্রতিটা দেরি নিজেই একটা সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। এই অংশে সবচেয়ে বড় উপলব্ধি আসে। তুমি বুঝতে পারো তুমি যেটাকে ভাগ্য ভাবছিলে সেটা আসলে দায়িত্ব, আর দায়িত্ব মানে আরাম না, দায়িত্ব মানে সচেতন থাকা। এই অংশ শেষের দিকে একটা অদ্ভুত শান্তি আসে। ভয় আছে, অনিশ্চয়তা আছে, কিন্তু পালানোর ইচ্ছে নেই। তুমি বুঝতে পারো তুমি আর সেই মানুষ ন যে সব কিছু এড়িয়ে যেত। এখন তুমি দাঁড়িয়ে থাকো চোখে চোখ রেখে।